শীতে সরগরম সিরাজগঞ্জের কাজীপুরের কম্বল গ্রাম। কম দাম আর ভালো মানের হওয়ায় এখানকার কম্বলের চাহিদাও রয়েছে সারা দেশে। গার্মেন্টসের ঝুট কাপড় দিয়ে এই কম্বল বানিয়ে স্বাবলম্বী হচ্ছেন অনেক নারী।
সিরাজগঞ্জের কাজীপুরে গড়ে উঠেছে কম্বল পল্লী। শীত মৌসুমের শুরুতেই সরগরম গ্রামগুলো। উপজেলার প্রায় ত্রিশটি গ্রামের প্রতি ঘরেই চলছে সেলাইয়ের কাজ। কাজীপুর থেকে পাইকারি দামে কম্বল কিনছেন উত্তরাঞ্চলের ব্যবসায়ীরা। প্রতিদিন প্রায় ত্রিশ লাখ টাকার বেশি বেচাকেনা হয় এই বাজারে। ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জের পোশাক কারখানা থেকে কেনা টুকরো কাপড় মেশিনে সেলাই করে তৈরি করা হয় কম্বল।
এখান থেকে দেশি কম্বলটা আমরা কিনি, এখানে সাশ্রয়ী রেটে পাই। এখানকার মানুষও লাভবান হয়, আমরাও লাভবান হই।
চিটাগাং থেকেও নিয়ে আসি, আইনা এই জুটগুলো আমরা গ্রামে পাঠাই। আমাদের মা বোনেরা গ্রামে থেকে কাজ করে।
দিন চারটা পাঁচটা করে বানাই, ত্রিশ টাকা করে মজুরি পাই। আর যে টাকা এটা আমাদের বাড়তি কামাই, এই টাকা আমরা সংসারে লাগাই।
প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে এই কাজে। ব্যবসা প্রসারে বিভিন্ন পরিকল্পনার পাশাপাশি সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এখানে এই গ্রামে প্রায় তিরিশ জন মহিলাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, সেলাই মেশিন দেওয়া হয়েছে উপজেলা পরিষদ থেকে। এছাড়াও পল্লী সঞ্চয় ব্যাংক এবং যুব মন্ত্রণালয় থেকে যে ঋণগুলো আসে সেগুলো দেওয়ার ব্যবস্থা আমরা এখানে করেছি।
বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত কাজীপুরে কম্বল তৈরি ও বেচাকেনা হয়। এই ছয় মাসে ব্যবসা হয় প্রায় শত কোটি টাকার। Independent news.